বানাবো রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। তো চিলি চিকেনের রেসিপিটা চলো এখন স্টার্ট করে দিই। প্রথমে আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এরপর দেব লবণ। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে, তার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড চিলি পাউডার, কাশ্মীরি। কালারটা যাতে সুন্দর আসে, লাল লাল হয় তার জন্য। 1 কেজি চিকেনের red chilli powder, black pepper দিয়ে দিচ্ছি, ব্ল্যাক পেপার। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দেবো এটা দিয়ে আগে ম্যারিনেটটা করে নিই, মাখিয়ে নিই। দুটো ডিম, ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে বাইন্ডিংটা ভালো হবে না। দুটো ডিম। এরপর দিয়ে নেবো অ্যারারুট। তোমরা তোমাদের প্রয়োজন মতো অ্যারারুট নেবে, যাতে সুন্দরভাবে চিকেনের গায়ে হালকা করে কোট হয়ে যায়। আর এর সাথে আমি দেব অল্প পরিমাণে ময়দা, তাহলে কি হবে, চিকেনের গায়ে সুন্দরভাবে কোটটা তৈরি হয়ে যাবে। আমার চিকেনটাকে ভালো ভালো করে মাখানো কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি একে একে একটা একটা করে ছেড়ে করে দেবো। এরকম একটা একটা করে দিতে হবে। এবার হতে থাক চিকেনটা। দেখো কত সুন্দর কোট করে চিকেনটা ভাজা হচ্ছে। চিকেনটা অল্প অল্প করে ভেজে নিলেই ভালো। চিলি চিকেনের চিকেনগুলো অলমোস্ট ভাজা হয়েই এসেছে। এবার এটাকে তুলে নেবো। চিকেনগুলো ভাজা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখানে আমি তেলটা গরম করে এবার তেলে ভাজা হয়েছে ওই তেলেই আমি আদা রসুন কুচিয়ে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজটা আগে দিয়েছি, একটু ভেজে নিয়ে ক্যাপসিকামটা দিয়েছি।
এবার দিয়ে নেব সয়া সস। এরপরে দেবো টমেটো সস। দেখো, এবার দিয়ে নেবো চিলি সস। চিলি সস অল্প দেবো, কারণ ঝালের খদ্দের খুবই কম, তার কারণে। এই যে একটু অল্প পরিমাণে নুন দিলাম। সসে কিন্তু নুন থাকে, সেই বুঝে তোমরা লবণটা অ্যাড করবে। এটা ফুটে উঠুক বা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিলাম। চাইনিজ খাবারের মধ্যে আমার মিক্স চাও আর এই চিলি চিকেন মানে ফেভারিট আমার একটা খাবার মনোদা, খুব খুব ভালো লাগে আমার। এখানে একটা সিক্রেট মশলা, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার আনিস দিয়ে একটা মিক্স পাউডার বানিয়ে নিলাম, 5 স্পাইসি। আর এই যে ওপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা, একটু ফুটে গেছে, আমি আর এটা দিয়ে নামিয়ে নেব। আমার চিলি চিকেন কিন্তু কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই এভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছে।